হোটেল স্টাইলে ডাল পুরি ও মোগলাই পরোটা দুইটি রেসিপি থাকবে এক ভিডিওতেই এই ডালপুরি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটি আপনি ঘরেই তৈরি করেছেন আর মাত্র এক কাপ ময়দা দিয়ে মিনি আটটি মোগলাই পরোটা তৈরি করব করবো ডালপুরি ও মোগলাই পরোটার পারফেক্ট রেসিপি পেতে চাইলে সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে প্রথমেই বানাবো এর জন্য ডো তৈরি করে নিতে হবে বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম চাইলে আটাও নেওয়া যাবে হাফ চামচ দিয়ে দিলাম লবণ ও এক চামচের মতো চিনি দিয়ে দিলাম অবশ্যই একটু চিনি দিবেন চিনি দিলে ডালপুরির টেস্ট খুবই ভালো আসবে ময়দার সাথেই ও চিনি ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নেব এরপর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ময়দা হাতে নিয়ে এভাবে দলা পাকিয়ে দেখবো যদি দেখেন খুব সহজে এরকম দলা পাকানো গেছে আর হাত দিয়ে আলতো হাতে প্রেস করলে এভাবে ভেঙে যাচ্ছে তাহলে বুঝবেন ময়দাটা পারফেক্টভাবে মেশানো হয়েছে এরকম দলা পাকানো না গেলে আর একটু তেল দিয়ে তারপর মেখে নেবেন এখন এখানে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব অবশ্যই পানিটা অল্প অল্প করে অ্যাড করবেন একবারে বেশি পানি দিতে যাবেন না এই ডালপুরি ডোটা নর্মাল রুটি পরোটার ডোর থেকে একটু শক্ত হবে ডোটা খুব বেশি নরম করা যাবে না এরকম একটু শক্ত ডো বানিয়ে নিতে হবে এই ডোয়ের উপরে কিছুটা তেল মেখে তারপর এটা রেস্টে রাখবো প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে ডালপুরির জন্য ডালটা রেডি করে নিই একটা বাটিতে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম ডালটাকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে ডাল ধুয়ে নেওয়া গেলে এগুলো সেদ্ধ করতে চলে যাব ডালগুলোকে একটা প্যানে নিয়ে নিলাম হাফ কাপ ডালের জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যতটুকু ডাল নেবেন তার ডাবল পানি দিয়ে দিবেন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে প্যানটাকে ঢেকে দিব ভালোভাবে একটা বলক চলে আসার পর ঢাকনা খুলে নিলাম এখন চুলার আজ কমিয়ে প্যানটাকে ঢেকে রাখবো চুলার একদম কম আছে ডালটাকে আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম দেখুন পানিটাও শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে এভাবে পানিটা মেপে দিলে দেখবেন ডালটা একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে খুব বেশি ক্যাতকেতে হয়ে যাবে না ডালের পানিটা এরকম শুকিয়ে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিব একটা প্যানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি রসুন কুচি একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি পেঁয়াজগুলোকে একটু মিহি কুচি করে কেটে নেবেন এই পেঁয়াজ ও রসুনগুলোকে কিছুটা বাদামি কালার করে ভেজে নিতে হবে এই পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো যখন এরকম একটু বাদামি কালার হয়ে যাবে তখন সেদ্ধ করা ডাল দিয়ে দিব খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায় পেঁয়াজটা পুড়ে গেলে এই ডালের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে এই পেঁয়াজ রসুনের সাথে ডালটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখবেন এটা অনেকটা শুকিয়ে আসবে এ পর্যায়ে টেলে আধা ভাঙা করে নেওয়া কিছু শুকনা মরিচ দিয়ে দিব আমি কয়েকটি মরিচ টেলে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম মরিচের পরিমাণটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন তবে ডাল পুরিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই মনে হয় খেতে ভালো লাগবে সব কিছু এভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এটা এরকম একটু ঝোরঝরে হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এটা আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে বিশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম দেখুন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে এখন এই ডোটাকে আর একটু মথে নিতে হবে ভালোভাবে মথে নেওয়ার পর ডোটাকে এরকম লম্বাটে করে বেলে নিব এরপর একটা নাইফের সাহায্যে ডোটাকে সমান সমান ভাগে ভাগ করে নিতে হবে এরকম ভাগ করে নেওয়ার ফলে প্রত্যেকটা পুরি একদম সমান হবে আমি প্রত্যেকটা ভাগকে এরকম গোলাকার শেপ দিয়ে রাখবো একটা প্লেটে কিছুটা তেল মেখে প্রত্যেকটা ভাগকে এরকম আলাদা আলাদা করে রাখবেন খেয়াল রাখবেন একটার সাথে আরেকটা যেন লেগে না যায় এখন হাতে কিছুটা তেল মেখে একটা পুরি বানিয়ে নিব অবশ্যই খেয়াল করবেন আমি পুরিটা কিভাবে শেপ দিচ্ছি দেখুন এই পুরির মাঝখানের অংশটাকে কিন্তু আমি একটু মোটা রেখেছি আর সাইডের অংশটাকে এরকম চেপে চেপে পাতলা করে নিচ্ছি মাঝখানে এরকম একটু মোটা থাকলে এর থেকে ডাল বের হওয়ার সম্ভাবনা থাকবে না আলতু হাতে মাঝখানে একটু প্রেস করে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ডাল এখানে ডালের পরিমাণটা খুব বেশি নেবেন না আবার খুব কমও নেবেন না দেখুন আমি এই শেপটা কীভাবে দিচ্ছি আপনাকে অবশ্যই দেখেই বুঝে নিতে হবে এই মুখটাকে আলতু হাতে এইভাবে সিল করে দিতে হবে মুখটা ভালোভাবে সিল করে দেওয়ার পর তারপর এটা এইভাবে মিশিয়ে নিতে হবে বাড়তি অংশটাকে অবশ্যই এরকম ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে এভাবেই আমি কয়েকটা বানিয়ে নিয়েছি আর যে দিকটা সিল করবেন সেই দিকটা অবশ্যই নিচের দিকে রাখবেন এখন আপনাদেরকে পুরি বেলে দেখিয়ে দিব যে জায়গায় পুরি বেলবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে প্রত্যেকটা পুরি বেলার আগে অবশ্যই এখানে তেল ব্রাশ করে নিতে হবে এখন এখানে পুরির ডোটা নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করব যে দিকটা সিল করেছিলাম সেটা নিচের দিকে রেখে এটা প্রেস করতে হবে তারপর বেলুনির সাহায্যে আলতো হাতে বেলে নিব পুরীগুলো একটু মোটা করে বেলতে হবে অবশ্যই বেলুনিতেও তেল লাগিয়ে নিতে হবে এরকম আলতো হাতে একটু বেলে নেওয়ার পরেই দেখবেন পুরিটা একদমই রেডি এখন এই পুরীর শেপটা যেখানে রাখবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে আর খেয়াল রাখবেন এগুলো যেন একটার সাথে আরেকটা না লেগে যায় ফাঁকা ফাঁকা করে রাখতে হবে আমি কয়েকটা পুরি এরকম বেলে নিয়ে তারপর ভাজতে চলে যাব পুরি ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি আর পুরিগুলো অবশ্যই ডুবু তেলে ভাজতে হবে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে তেল ভালোভাবে গরম না হলে কিন্তু পুরি পারফেক্ট ভাবে ভাজা হবে না আমি গরম তেলের মাঝে দুইটা পুরি দিয়ে দিলাম গরম তেলে পুরি দেওয়ার সাথে সাথেই দেখবেন এগুলো উপরে ভেসে উঠবে উপরে ভেসে ওঠার সাথে সাথেই চামচের সাহায্যে পুরির উপরে গরম তেল দিয়ে দিবেন এরকম গরম তেল দেওয়ার ফলে পুরীর উপরে হোটেলের তৈরি পুরীর মতো বাবলসের সৃষ্টি হবে আর গরম তেল দেওয়ার ফলে পুরীগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে এক হয়ে গেলে উল্টে দিলাম অবশ্যই আমার প্রতিটি টিপস ফলো করবেন ইনশাআল্লাহ পারফেক্ট পুরি বানিয়ে ফেলতে পারবেন এভাবেই পুরিগুলোকে উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিবেন আমার এই পুরী দুটা কিন্তু ভাজা হয়ে গেছে উঠিয়ে ফেলবো এগুলো হালকা একটু সোনালি কালার করে ভেজে নিব ঠান্ডা হয়ে যাওয়ার পর এর কালার আরও অনেকটাই গাঢ় হবে আমি আরো তিনটা পুরি ভেজে আপনাদের দেখিয়ে দিব এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আবার যদি দেখেন তেলটা অত্যাধিক গরম হয়ে গেছে তাহলে চুলার কিছুটা কমিয়ে তারপর পুরি দিবেন পুরিগুলো তেলের উপরে ভেজে ওঠার সাথে সাথে এর উপরে গরম তেল দিবেন তাহলে উপরে হোটেলের তৈরি পুরীর মতো বাবলসির সৃষ্টি হবে এভাবেই উল্টে পাল্টে পুরীগুলোকে হালকা সোনালি কালার করে ভেজে নিব আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লিখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন ভিডিও করতে করতে এবং ছবি উঠাতে উঠাতে কিন্তু পুরীগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে তারপরেও দেখুন পুরিগুলো অনেক বেশি মুচমুচে আছে এই পুরিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেক বেশি ক্রিস্পি থাকবে পুরো রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবার চলুন একদম পারফেক্ট মিনি মোগলাই পরোটা তৈরি করি এর জন্য দুইশো পঞ্চাশ এম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম লবণ দিয়ে দিলাম স্বাদ মতো ও অল্প একটু চিনি দিলাম অবশ্যই অল্প একটু চিনি দেবেন এতে করে টেস্ট ভালো আসবে ও চিনি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ময়দার সাথে তেলটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন মেখে নেওয়া হয়ে গেলে হাতে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে দেখবেন এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে ময়দার এই মিশ্রণটা পারফেক্ট ভাবে মেখে নেওয়া হয়েছে দলা পাকানো না গেলে অল্প একটু তেল দিয়ে আবারও মেখে নেবেন এখন এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে খেয়াল রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয় অল্প অল্প করে পানি অ্যাড করবেন একবারে বেশি পানি দিয়ে দিবেন না এই ডোটা খুব বেশি নরম হবে না আবার খুব বেশি শক্তও হবে না আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেই ডো তৈরি করি ঠিক সেরকমই হবে এই ডোটা এখন এই ডোয়ের উপরে কিছুটা তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে মোগলাই পরোটার ভিতরের পুর রেডি করে নিব বাটিতে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম এখানে স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব এরপর একটু বড়ো সাইজের তিনটা ডিম দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম হাতের কাছে চাট মশলা না থাকলে ঘরে যে নর্মাল গরম মশলার গুঁড়া থাকে সেটা দিয়ে দিলেই হবে আর ডিমের এই মিশ্রণটা পরোটা বানানোর ঠিক আগ মুহূর্তে রেডি করবেন হলে এখান থেকে পানি ছেড়ে দিবে বিশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম ডোটা কিন্তু একদমই সেট হয়ে গেছে এটা আর একটু মথে নিব এরপর এই ডোটাকে এরকম লম্বাটে করে বেলে নিব তবে বেলে নেওয়ার পর ডোটাকে সমান আটটি ভাগে ভাগ করে নিব ভাগ করে নেওয়ার ফলে প্রত্যেকটা মোগলাই সমান হবে এই ছোটো ছোটো ভাগগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখবো এটা অবশ্যই ঢেকে রাখতে হবে এখন যেখানে পরোটা বেলবো সেখানে ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে বেলুনিতেও তেল ব্রাশ করে নিবেন প্রত্যেকটা পরোটা বেলার আগে এখানে তেল ব্রাশ করে নিতে হবে এক ভাগ ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে তারপর পাতলা করে বেলে নিতে হবে বেলার সময় এখানে কোনো ময়দা ব্যবহার করা যাবে না এই পরোটা কিন্তু খুবই পাতলা করে বেলতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন অপর পাশ থেকে আমার আঙ্গুল পুরোপুরি দেখা যাচ্ছে ঠিক এভাবে এই পরোটা বেলতে হবে এখন এই পরোটার মাঝে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম মিশ্রণটা খুব বেশি পরিমাণেও দিবেন না আবার খুব কম পরিমাণেও দিবেন না এখন আলতো হাতে পরোটার এক পাশ টেনে ভাজ করে নিলাম অপর পাশটাও একইভাবে ভাজ করলাম আঙুলের সাহায্যে এটা ভালোভাবে সিল করে দিবেন এখন দুই পাশ থেকে এভাবে ভাজ করে নেবেন আর ভালোভাবে সিল করে দিবেন এভাবেই কয়েকটা পরোটা বানিয়ে নিব যেই পাত্রে পরোটা রাখবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে এরপর এটা দুই হাত দিয়ে আলতো হাতে ধরে উঠিয়ে নেবেন আমি কয়েকটি পরোটা বানিয়ে নিয়েছি এখন এগুলো ভাজতে চলে যাব এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এই পরোটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে তেলটা খুব বেশি গরম করা যাবে না আবার খুব কম গরম করাও যাবে না গরম তেলের মাঝে একটা কিছু দিয়ে চেক করে দেখবেন যদি দেখেন সাথে সাথেই তেলের উপরে ভেসে উঠেছে তাহলে বুঝবেন তেলটা ভাবে গরম হয়েছে এখন এখানে পরোটাগুলো দিয়ে দিব চারটা পরোটাই একসাথে ভেজে নিব। এখন দেখবেন পরোটাগুলো তেলের উপরে ভেসে উঠেছে সাথে সাথেই উপরে গরম তেল দিয়ে দিতে হবে এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে উপরে গরম তেল দেওয়ার ফলে হোটেলের তৈরি পরোটার মতোই উপরে বাবলসের এর সৃষ্টি হবে সবগুলো পরোটা ভালোভাবে ফুলে উঠবে আর অপর পাশে একটা হালকা কালার চলে আসবে তখন উল্টে দিতে হবে যতবার উল্টে দিবেন উপরে এইভাবে গরম তেল দিয়ে দিবেন তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ভিতরের মিশ্রণটাও ভালোভাবে কুক হবে এভাবে এগুলো উল্টে পাল্টে হালকা সোনালি কালার করে ভেজে নিব দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আজকের দুইটি ভিডিওর মধ্যে কোন রেসিপিটা আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এখানে বিদায় নিচ্ছি আল্লাহিজ